বাচ্চারা মা বাবা যখন বলতে শিখে ওই দিন C A ticket, C A ticket, C A ticket, C A ticket, কেডত্ব বিড়াল, কেডত্ব বিড়াল, আরেটি রেট, এডত্ব রেট, রেডত্ব ইঁদুর, রেডত্ব ইঁদুর, ডিজি ডগ, ডগত কুকুর, ডগত কুকুর। এটি ওই সময় নয়, এটি পরে শিখাইবা, আগে শিখাইবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কলিজা ছিদ্র করে শাহাদত ঢুকাও, কালিমা ঢুকাও, আত্মায়াত ঢুকাও, দুরূদ শরীফ ঢুকাও, দোয়া মাসুরা ঢুকাও, ওযুর ফরজ, গোসলের ফরজ, সালাম কালাম শিখাও। এরপরে ডক্টর বানাও, ডাক্তার বানাও, ব্যারিস্টার বানাও। ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, নাস্তিক হবে না। কথা কোন ঠিক কিনা? ডক্টর ইকবাল বলেন, তুম শৌক সে কলেজ মে পড়ো, तुम शौक से कॉलेज में पढ़ो, पार्क में चलो, जायज की गुब्बारों में उड़ो, चरख में चलो, लेकिन एक सुखन बंदाए आजिज़ से रहे याद, अल्लाह नबी अपने हकीकत को न भूलो, अल्लाह नबी अपने हकीकत को न भूलो। তোমার যদি আগ্রহ হয় পাইলট হইতা পাইলট হও, সারাং হইবা জাহাজের সারাং হও, ডক্টর হও, ডাক্তার হও, কালেক্টর হও, ব্যারিস্টার হও, মাস্টার হও, বাধা নাই, নিষেধ নাই। তবে একটা কথা আগে শিখে নিবাম, সেটি হলো আল্লাহ নবী আপনি হাকিকত কো না ভুলো। আল্লাহ এবং তার নবীর বাস্তবতাকে ভোলা যাবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য ডক্টর ইকবাল বলেন, আমাকে আমাকে সকালবেলায় মক্তবে আমার মা পাঠাইতো, আমার বাবা আমার মক্তবে পাঠাইছে, কোরআন শিখাইছে, হাদিসগুলো শিখাইছে, দোয়া কোনো শিখাইছে, সালাম কালাম শিখাইছে। মূল ইমানের ফাউন্ডেশনটা দেওয়ার পরে আমার স্কুলে ভর্তি করছে। এরপরে কলেজে গেলাম, কলেজ শেষ করে আমি লন্ডনে গেলাম অক্সফোর্ড ইউনিভার্সিটিতে। অক্সফোর্ডে গিয়ে আমি যায়া দেখি ইহুদি নাসারা ছাড়া কেউ নাই। আমি ছুটিতে দেশে আসলাম, আইসে মায়েরে বললাম, মা এমন একটা ভার্সিটিতে পড়তে পাঠাইছো যেখানে প্রত্যেকটা টিচার বেঈমান, প্রত্যেকটা ছাত্র বেঈমান, ডাইনে ইহুদি, বামে নাসারা, সামনে হিন্দু, পিছনে কমিউনিস্ট, সব ছাত্ররাও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, টিচাররাও বেশিরভাগ এইরকম। ডাইনে বামে তাকাইলে শুধু বেঈমান, পরে ঈমান রক্ষা করবো কেমনে? মা কয়, বাবা টেনশন নাই, ছোটবেলায় তোর কলিজার ভিতরে ছিদ্র করে কালিমা ঢুকাইয়া দিছি। দর বাবা দর, হজে গিয়েছিলাম, তোর মা বাবার আমি হজে গিয়েছিলাম, মদিনার থেকে সুরমা আনছিলাম, এই সুরমা দানিটা লয়ে যা, সকালবেলা এক ভার্সিটিতে যাওয়ার আগে দুই চোখে সুরমা লাগাইয়া যাবি, ইহুদি নাসারা বাসবে না, চোখের মধ্যে বাসবে শুধু মদিনা।
আল্লাহু আকবার। এক জিল কোরআন শরীফ দিয়ে দিলাম, সকালে কোরআন শরীফ থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করবি, এরপরে ভার্সিটির সিলেবাস গুলো পড়বা, আর সুরমা দিয়া পরে ইউনিভার্সিটিতে যাইবা, চোখের মাঝে ইহুদি বাসবে না, ইহুদি হইবাও না, ইহুদিদের দালাল হইবা না। এইভাবে ডক্টর ইকবাল অক্সফোর্ডে লেখাপড়া করে আট বছর, এরপরে ডক্টরেট নিয়ে যখন ভারতবর্ষে আইছে নিজের দেশে, আসার পরে দেখে পুরা ভারতবর্ষটাকে ব্রিটিশরা দখল করে নিছে, সব ব্রিটিশ শাসন হয়ে গেছে। ডক্টর ইকবাল আইসা ব্রিটিশের বিরুদ্ধে কবিতা লেখা শুরু করছেন। ইকবালের কবিতার কারণে মুসলমান ভারতবর্ষের মানুষ ঝাঁপিয়ে পড়ছে, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনের জন্য ফুসকে উঠছে। যখন ব্রিটিশের বিরুদ্ধে কবিতাগুলো বুলেটের মতো কাজ করা শুরু করলো, তখন ডক্টর ইকবালকে অ্যারেস্ট করলো। লাল কুত্তার দল দিল্লি কোর্টে ডক্টর ইকবালকে হাজির করলো। হাজির করার পর কোর্টে মাননীয় আদালত বলতেছে, ডক্টর ইকবাল তুমি নিমক হারাম। ইকবাল কয়, নিমক হারাম কেমনে হইলাম? কয়, তুমি আমাদের ইউনিভার্সিটিতে পড়ছো, অক্সফোর্ডে, লন্ডন ভার্সিটিতে পড়িয়া, আজকে লন্ডনের শাসন ব্রিটিশের শাসনের বিরুদ্ধে তুমি কবিতা লেখো। ডক্টর ইকবাল কয়, তোমাদের ব্রিটিশ ভার্সিটিতে পড়ছি কথা সত্য, ইহুদিদের ভার্সিটিতে পড়ছি, আমাকে ইহুদিও বানাইতে পারো না, ইহুদিদের দূষরও বানাইতে পারো না। কথা কোন ঠিক কিনা? কারণ আমি ছোটবেলায় মক্তবে কোরআনের ফাউন্ডেশন আমার মা আমার কলিজার মধ্যে দিয়ে দিছিল, আমার বাবা আমার হৃদয়ে কোরআন দিয়ে দিছিল। এই জন্য কোরআন দিয়ে এমন ফাউন্ডেশন সাজাইছি, বোমা মারলেও এখানে ইহুদির গন্ধ ঢুকবে না। আদালত কয় তোমাকে জেলে পাঠানো হবে, কো পাঠান, ফাঁসির কাস্টে ঝুলবো, তারপরেও কবিতা বলেই যাব। বলেন আল্লাহু আকবার। মাননীয় আদালতকে অর্ডার অর্ডার, ডক্টর ইকবালকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। হঠাৎ একজন মুসলিম আইনজীবী দাঁড়াইছে, দাঁড়ায় কয়, মাননীয় আদালত, আমার আসামি ভুল বশত কবিতা বলছে, আর সামনে বলবে না, আবেগে বলে ফেলাইছে, আর বলবে না। ডক্টর ইকবাল কয়, তোরে মাতবরি করতে কইছে কেডা? এই তোরে আমার পক্ষে উকালি করতে গিয়ে কইছে। আমি আগেও বলছি ঠান্ডা মাথায়, এখনো বলছি, ভবিষ্যতে বলবো, আমাকে কেউ থামাইতে পারবে না। বলেন আল্লাহু আকবার। ডক্টর ইকবাল ওই জজ কোর্টের, সুপ্রিম কোর্টের দেয়ালে থাবাইতেছে, আর কোর্টের ভাম্পারে থাবা দিয়া কবিতা বলা শুরু করছে, বাতিল সে দবনে ওয়ালে আয়ে आसमां नहीं हम सोबर कर चुका हो, तुम इम्तिहान हमारा, चीन अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम, वतन है सारे जहां हमारा। अल्लाहु अकबर। बातिल से दबने वाले आए आसमां नहीं हम, सोबर कर चुका हो तुम इम्तिहा हमारा। ও বেঈমানের ঢঙ্কা বাজান্যার দল, যতই ডাকডুল ফিডাও, তোমাদের ডাকডুল ফিডানোতে আমরা ভীত সন্ত্রস্ত নই। ইসলাম দাঁড়িয়ে থাকবে, জুলুম বিতাড়িত হবে, এইটাই বাস্তবতা। কথা ঠিক কিনা? এই দেশে অনেকে দাঁড়ায় দাঁড়া বলতো দুই হাজার একচল্লিশ সাল, কথা কোন ঠিক কিনা? আল্লাহ ডাক দেখো চব্বিশ সালের পাঁচে আগস্ট লাস্ট, কথা কোন ঠিক কিনা? কাড্ডা রাইট হইছে? কাড্ডা? আল্লাহ কয় চব্বিশের চব্বিশের পাঁচে আগস্ট, আর তারা কয় আজরাইল আমগরে নামাইতে পারবো না একচল্লিশ। আল্লাহ কয় এক মিনিট আগাইতে পারবে না, এমন ফলানো ফলাইছে খুঁজা পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? এ দোস্ত ডক্টর ইকবাল ডাক দেখো, ও লাল কুত্তার দলেরা শোন, যতই ডাকডোল ফিডাও তোমাদের ডাকডোলে আমরা ভীত সন্ত্রস্ত নই। সোবার কর চুকা হো তুম ইমতিহা হামারা, এরকম পরীক্ষা তোমরা শতবার করেছ। মনে রাখিস কুত্তার দল, চীন আরব হামারা, চীন আমাদের, আরব আমাদের, হিন্দুস্তান হামারা, গোটা ভারতবর্ষ আমাদের, মুসলিম হে হাম, আমরা মুসলমান জাতি, সারে জাহা হামারা, তামাম দুনিয়া আমাদের, আল্লাহর জমিনে বেঈমানদের বসবাস করার কোনো অধিকার নাই। কথা কোন ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। দোস্ত ডক্টর ইকবাল যখন হুঙ্কার দেয় কবিতা বলা শুরু করলো, মাননীয় আদালত কয়, আদালতের পক্ষ থেকে অর্ডার অর্ডার, ডক্টর ইকবালকে বেকসুর খালাস দেওয়া হলো, মায়ের সন্তানকে মায়ের কাছে পৌঁছায় দাও। এখন উকিলরা, সরকারি উকিলরা কয়, মাননীয় আদালত কেন বেকসুর খালাস দিলেন? কই এই ছেলে যে এত বড় বুলেট, এই বুলেটকে যদি জেলখানায় ফাটাও সমস্ত জেলবন্দীদেরকে এর মতো বুলেট বানায় ফালাবে, এরপরে ভারতে আম করে থাকতে দিবে না, বঙ্গোপসাগরে ফেলবে। এই জন্য মায়ের সন্তান মায়ের কোলে ফাটাও, জেলে ফাটানো যাবে না। বলেন আল্লাহু আকবার। এ দোস্ত, ইসলামের ফাউন্ডেশন এত শক্ত। ডক্টর এরদোয়ান হাফেজে কোরআন, জোরে মারহাবা।
তুরস্কের প্রেসিডেন্ট সুন্নি সম্প্রদায়ের মাতার নেতা, ঠিক কিনা? আরবরা তো দালালি করে সময় পায় না ইসলামের খেদমত করতে, কথা কোন ঠিক কিনা? আর ইরান তো শিয়া, ওরা তো শিয়া, ওরা তো মুসলমান নয়। এই জন্য সুন্নি মুসলিমের মধ্যে মুসলমানদের বর্তমান নেতা হলো কে? ইরা তুরস্কের ওর দোকান, কথা কোন ঠিক কিনা? সে কোরআনের হাফেজ, তার সিনার ভিতরে কোরআন, মাঝে মধ্যে কেন্দ্রীয় মসজিদে জুমার নামাজের ইমামতি করে, আল্লাহু আকবার, শুক্রবারে জুমার নামাজ পর্যন্ত পড়ায়। কোরআনের হাফেজ হওয়ার কারণে আল্লাহ ইসলাম সম্পর্কে তারে মায়া দিছে। এই জন্য আল্লাহ উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকো। দোস্তরে, ইসলাম শুধু মসজিদে আর মাদ্রাসায়, আজান আর একামতের ভিতরে নাই, বিয়ে শাদীর মধ্যে ইসলাম আছে না নাই? আছে না নাই? মেয়ে জন্ম দিয়ে অপরাধ করে নাই বাবা, আল্লাহ মেয়ে নিজেই দিছে, মানুষ তো আনে নাই। এই মেয়ের বাবা কেন দুইশো জন বরযাত্রী খাওয়াইতে হবে, পাঁচশো জন বরযাত্রী খাওয়াইতে হবে, পাঁচ পদের ফার্নিচার তাকে কেন দিতে হবে? আবার যৌতুক লাগে, কত কিছু লাগে। দোস্ত, এগুলো সম্পূর্ণ হারাম, কথা কোন ঠিক কিনা? ইসলাম বলছে আউলিম ওয়ালাউ কানা বিশাত, অলিমা করো গরু জবে করে, অলিমা করো মহিষ জবে করে, অলিমা জবে করো উট জবে করে, এইগুলো একটাও যদি না পারো তাহলে ওয়ালাউ কানা বিশাত, কমপক্ষে একটা ছাগল হইলেও জবে করো। এই নির্দেশ ছেলে পক্ষরে দেওয়া হয়েছে, মেয়ে পক্ষরে দেওয়া হয় নাই। কথা ঠিক কিনা? ছেলের বাড়িতে আলাদা আমেজ, তারা নতুন মেহমান আসবে তাদের বাড়িতে, এই জন্য আনন্দ ছেলের বাড়িতে, খরচ সব বহন করবে ছেলের পক্ষ, কথা ঠিক কিনা? মাইক্রোভাড়া ছেলে দিবে, মিষ্টির কার্টন ছেলে নিবে, পান সুপারি ছেলে নিবে, উকিলের বিল ছেলে নিবে, দুইশো লোক খাওয়ান লাগে, পাঁচশো খাওয়ান লাগে, ছেলের পক্ষ খাওয়াবে, কথা ঠিক কিনা? মেয়ের ঘরে কোনো খাবার নাই, কারণ মেয়ের বাড়িতে নতুন কোনো অতিথি আসতেছে না, বরং মেয়ের বাড়ির থেকে মেয়েটাকে নিয়ে যাইতেছে, কথা কোন ঠিক কিনা? এই বাড়ির প্রত্যেকটা মানুষের চোখের মধ্যে কান্না, কথা কোন ঠিক কিনা? কান্দন্যা বাড়িতে কোনো খানা নাই। কান্দন্যা বাড়িতে খাবার আছে? মানুষ মারা গেলে কান্দে না হাসে? এই কথা কোন, মানুষ মারা গেলে কান্দে না হাসে? যে বাড়িতে মানুষ মারা যায় ওই বাড়ির প্রত্যেকটা মানুষের চোখে কান্না। এই জন্য জানাজা পড়তে আইলে কি বলে যে জানাজার পরে কি দেখা হইবেন, এটা জিগায় কেউ। ফান সুপারি সাধলেও তো খায় না, দোকানতে কিনে খায়, ফান খাওয়ান না, তারপরে মুর্দা বাড়িতে খাবার খায় না। কেন? এই বাড়ির প্রত্যেকটা মানুষের চোখে কান্না, এই বাড়ির একটা লোক মারা গেছে, এই কান্দন্য বাড়িতে কোনো খাবার নাই, কথা কোন ঠিক কিনা? ও দোস্ত, একটা মেয়েকে বিশ বাইশ বছর বাবা লালন পালন করে, শিক্ষায় শিক্ষিত করে, আদব।
আখলাক শিখায় বিয়ে দিছে, তুমি মাইক্রো দিয়ে আইসে সিলের মতো থাবা দে লয়ে গেছো। এই বাড়ির প্রত্যেকটা মানুষের চোখের মধ্যে কান্না। এই জন্য আল্লাহ ওই বাড়িতে খানা নিষেধ করে দিছে, নবী নিষেধ করে দিছে, মেয়ের বাড়িতে কোনো খাবার নাই, খাবার ছেলের বাড়িতে। কথা কোন ঠিক কিনা? কিন্তু আজকে উল্টা হয়ে গেছে, সব দাবি দাবা মেয়ের বাড়িতে চালায়। কতক্ষণ ঠিক কিনা? আমাদের বংশ বড়, না আইলেও তো তিনশো লোক আউন লাগবো। কয়শো? আমাদের বংশ বড়, কারে তুই কারে আনবো, ওই জন্য তিনশো লোক যাওন লাগবো। তুই অত খাওয়াইতে মন চায়, বংশ বড়, তুই খাওয়া বেটা। জীবনে এক কাক রং চাওয়া জীবনে মানুষের খাওয়াস নাই, আর সব খাওয়ানে হৌর বাড়িতে শ্বশুরের উপরে চালাইছো। শ্বশুরের সুদি বাই টাকা এনে মাইয়া বিয়া দেয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত এগুলো উচিত কথা। আল্লাহ উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকো। বিয়া শাদীর মধ্যে ইসলাম আছে না নাই? আছে কিনা? ইসলামের মধ্যে ঢুকো মুসলমান। মেয়ে যখন বিয়া দিবা, ছেলের জন্য যখন বিয়ে করাইবা, দিন দেখে বিয়ে করবা। নবী বলেন তুনকাহুল মারআতু লি আরবাইন, চার কারণে বিয়ে করে, লি হাসাবিহা ওয়া লি নাসাবিহা ওয়া লি জামালিহা ওয়া লি দীনিহা ফাজফার বিজাতিদ দিন তারিবাত ইয়াদাক। নবী বলেন মানুষ বিয়ে করে চারটা জিনিস দেখে, প্রথম দেখে দাপট, এরপরে দেখে বংশ, এরপরে দেখে সুন্দর, এরপরে দেখে নমাজ পড়ে কিনা, বোরকা পরে কিনা। এটা সবার শেষে। হইলে আপনারা কোন বংশের গো? আমরা অমুক বংশের। মাশাআল্লাহ, বংশ তো ভালো, হাওলাদার বংশ। আচ্ছা আপনারা কোন দল করেন? কয় আওয়ামী লীগ করি। ও বাপরে, তো তো লাডির অভাব নাই, ভিআইপি, তাহলে মাইরও চলবো, ঠিক আছে। তো দুইটা পাইলাম। এরপরে মেয়েটা সুন্দরী, কয় এক নম্বর সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তো তার কোনো কথা নাই। আচ্ছা আপনার মেয়েটা কি সূরা ফাতিহা জানে গো? এখন শেষে জিগায় কোরআন শরীফ পড়ছেন গো আপনি? এটা লাস্টে কোরআন শরীফ পড়ছে জিগায় কখন? লাস্টে। আলহামদু সূরাটা কোন সে দেখি একটু, আলহামদু সূরা। হে হে যেমনি জিজ্ঞাসা সেরি এমনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন কইছে কোন মতে। কো মাশাআল্লাহ, সাইর কামই পছন্দ হইছে। আল্লাহ নবী কয় এটারে তুই লাস্টে ফেলাইছিস, এইটা হবে ফার্স্ট। যেরকম আল্লাহু আকবার। যেটাকে তুমি সিরিয়ালে চার বানাইছো, এই সিরিয়াল আগে আনতে হবে, আগে এটা সিরিয়াল হবে এক। কথা কোন ঠিক কিনা? ফাজফার বিজাতিদ দিন, নবী কয় দিন প্রাধান্য দিয়া বিয়ে করো। আগে দিন দেখো মেয়েটা পর্দা করে কিনা, বুরকা পরে কিনা, দিন শিখছে কিনা, দিন মানে কিনা। আগে দিন, এরপরে সুন্দর হলে আরো ভালো, বংশ ভালো হলে আরো ভালো, লাডির জোর থাকলে আরো ভালো, কিন্তু সবচেয়ে ভালো দিনের ভালো। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী কয় দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'দ দুনিয়া আল মারআতুস সালিহা। পৃথিবীতে যা আছে সবই তোমার সম্পদ, কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ একজন নেককার স্ত্রী। কথা কোন ঠিক কিনা?